পিঠে মানেই যে গুড় দিয়ে খেতে হবে তা কিন্তু নয়। চালের মধ্যে মুসুর ডাল, মুগ ডাল আর বিউলির ডাল মিশিয়ে আজকে একটা নতুন রকম সরু চাকলি বানাবো। নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। তার মধ্যে সর্ষের তেল গরম করে জিরে, চিলি ফ্লেক্স, হিং আর গরম মশলা ফোড়ন দিয়ে, শীতকাল মানেই তো ফুলকপি, ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। সেদ্ধ করে রাখা আলু দিয়ে সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে নামিয়ে নেব। শীতকালে ধনে পাতার চাটনি যদি বানিয়ে রাখো তাহলে যে কোনো খাবারের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে বেটে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে বাটাটা দিয়ে জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে পনেরো দিন অবধি খাওয়া যেতে পারে। সেদ্ধ চাল আর ডাল আমি আধ ঘন্টা মতন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর বেটে নিয়ে তাওয়ায় সামান্য তেল ব্রাশ করে নিয়ে একদম যেভাবে আমরা বাড়িতে সরু চাকলি বানাই সেরকমভাবেই প্রত্যেকটা সরু চাকলি বানিয়ে নিয়েছি। সরু চাকলিতে মুসুর ডাল আর মুগ ডাল দেওয়া হয় না, এই প্রথমবার আমি একটু দিয়ে দেখলাম যে কীরকম হয়, আমার তো ভালোই লাগলো। এরপর বানিয়ে রাখা চাটনি, তার উপরে আলুর পুর, সামান্য লেবুর রস আর ভাজা মশলা দিয়ে রোল করে নিলেই সরু চাকলি রোল একদম তৈরি। ঝাল ঝাল সরু চাকলি রোল, হুম, ফাটাফাটি।